হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমিও ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো আজ আমি আবারও ব্লগটা শুরু করলাম, আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর তার সাথে আমার ভালোবাসা আর প্রণাম নেবেন। তো আজকে সকাল থেকেই আমি একটা ব্লগ শুরু করেছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকমের, কারণ আজকে আমি ঘরদোরগুলো গোছাবো। মানে অনেক দিন ধরেই মনে ইচ্ছা হচ্ছিল যে ঘরদোরগুলো পরিষ্কার করতে হবে, তো করা হচ্ছিল না। তো ভীষণ ময়লা হয়েছে দরজা জানলার পর্দাগুলো। তো আজকে মেয়ে স্কুলে চলে গেল, আর হচ্ছে হাজব্যান্ড দোকানে চলে গিয়েছে। তো এই সময়টা ভাবলাম যে সংসারের বাকি কাজগুলো করি। তো ওই জন্যে আজকে আমি ঘরের পেছনেই পড়লাম। আর ঘরদোর পরিষ্কার না থাকলে আমার খুব খারাপ লাগে, মানে ভীষণ যেন মনে হয় খুব নোংরা হয়েছে, তার সাথে সাথে যেন ঘরদোর যেন অগোছালো লাগে। ওই জন্যে আজকে ঘরদোরগুলো পরিষ্কার করতে লেগে গেলাম। তো জানেন তো বন্ধুরা, মেয়েদের জীবনে নিজের বলে কিছুই থাকে না, সবটাই অন্যের। তো তুমি যেখানেই মন দিয়ে কাজ করো আর যেটাই যাই করো, সেটা তোমার কোনো দিনই না। তো নিজের বাপের বাড়ি যখন ছোট থেকে বড় হলাম, সেটা নিজের বাড়ি হয় না। তো ওটা তখন আমরা ওখানকার আত্মীয় হয়ে যাই। যখন বিয়ের পরে বাপের বাড়ি যাই, তখন সবাই বলে না, মেয়ে বাড়ি কুটুম্ব এসেছে। তো তখন জিনিসগুলো ভীষণ খারাপ লাগে। আমি বলে না, আমার মতন প্রত্যেকটা মেয়েরই খুব খারাপ লাগবে। তো শ্বশুরবাড়ি আসি, একটা মেয়ে অনেক আশা নিয়ে শ্বশুরবাড়ি চলে আসে আর সেই মানুষগুলোকে আপন করে নেয়। তো সেখানকার মানুষগুলোও কখনো আপন হয় না। তো তারাও প্রতি পদে পদে বুঝিয়ে দেয় যে না, তুমি শ্বশুরবাড়ি রয়েছো, এটা তোমার নিজের বাড়ি না। একটা মেয়ে সংসার, যেই সংসারেই থাকে সেই সংসারের জন্য প্রচুর পরিশ্রম করে, তো সেই সংসারটা তার কখনোই হয় না। তবুও আমি একটা কথা বলতে চাই, প্রত্যেক মেয়েদের জীবনে নিজস্ব একটা বাড়ি হওয়া খুব প্রয়োজন। আজ আমি এই সংসারের জন্য এত পরিশ্রম করি, এত অসুস্থ শরীর নিয়ে পরিশ্রম করি, তবুও মাঝে মধ্যে আমাকে বুঝিয়ে দেয় যে আমি এই বাড়ি সত্যিই এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার নিজের বাড়ি না। তো এই বাড়ির মানুষগুলো আমার তখন বুঝিয়ে দেয় যে আমার সত্যিই নিজস্ব কোনো বাড়ি নেই, আমি পরগাছার মতোই এখানে বাস করছি, যে পরের অধীনে রয়েছি। তো এই সংসারে যদি নারীদের জায়গা না হয়, তো নারীরা কী করবে জানি না। তো দেখুন বন্ধুরা, মানে একটা নারীর সংসারের জন্য কী না করতে পারে, সে যেই সংসারেই থাকুক, বাপের বাড়ি হোক আর শ্বশুর বাড়ি হোক, তারা যদি ঠিক করে সংসারটাকে গুছিয়ে না রাখে, তো কোনো দিনই সেই সংসারটা সংসার হতে পারে না।
তো আমরা যখন বাপের বাড়ির মানুষজনকে ছেড়ে এসে, বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে এসে শ্বশুরবাড়ির মানুষজনকে আপন করে নিতে চাই, তারা আমাদেরকে আপন করতে পারে না, কেন জানি না। আমরা সত্যিই সবার আপন হওয়া মতন হয়ে উঠি না। আমরা পরের ঘরের মেয়ে, সেটা বুঝিয়ে দেয় যে আমরা এখানে এসে আপন যতই আমাদের নিজস্ব মতন করে গুছিয়ে নেই, তো সেটা আমার নিজস্ব বাড়ি না, নিজস্ব ঘর না, আমার কোনো কিছুতেই অধিকার নেই। তো আজকে আমি এই কথাগুলো বলছি কারণ আমার ভীষণ খারাপ লাগে বেশ কিছু কিছু জিনিসে, যে এই সংসারের জন্য এত পরিশ্রম করি, এত খাটি, তো এখানটায় সবাই আমার প্রতি মুহূর্তে বুঝিয়ে দেয় যে এগুলো আমার, মানে এটা আমার সংসার না, এখানে আমি শ্বশুর, এটা আমার শ্বশুর বাড়ি। তখন আমার ভীষণ খারাপ লাগে। আর একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি কোনো স্বাধীনতা নিয়ে চলতে চায় তখনও বুঝিয়ে দেবে যে এটা তোমার শ্বশুরবাড়ি। আর যখন তুমি বাপের বাড়ি যখন মানে একটা স্বাধীনতা নিয়ে চলতে যাইবে বিয়ের আগে, তখন বাবা মা অনেক রকমভাবে বোঝাবে তুই এটা করিস না, ওটা করিস না, যা করবি বিয়ের পরে শ্বশুরবাড়ি গিয়ে করবি, গ্রামের লোকজন খারাপ বলবে। তো মেয়েদের নিজস্ব কোনো স্বাধীনতাও নেই। তো যাই হোক, আজকে আমি ঘরগুলো গোছাচ্ছি আর আপনাদের সঙ্গে এই গল্পগুলোই করছি, কারণ আজকে আমার একটু মনটা ভীষণ খারাপ। আপনাদের দাদাভাইয়ের সঙ্গে একটু আমার ঝগড়া হয়েছে, ওই জন্যে আমি আজকে এই কথাগুলোই বলছি। ভীষণ খারাপ লাগছে আজকে। তো আজকে আমার একটু ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, অনেকটা বেলা বলতে প্রায় 9:30 বেজে গিয়েছিলো। আর যখন মানে হাজব্যান্ডের সঙ্গে প্রত্যেক মানুষের ঝগড়া হবে তখন ইচ্ছা করেই তখন তারা একটু বেলা করে ওঠে। তারপরে উঠে আমি মেয়েকে রান্না বান্না করে দিলাম, মেয়ে স্কুলে গেল, খেয়ে দিয়ে গেল, স্কুলের জন্যে গুছিয়ে ভাত তরকারি নিয়ে গেল। তো এইভাবে এই সংসারের কাজকর্ম গোছাচ্ছি আর আপনাদের সঙ্গেই গল্প করছি। তো যাই হোক, তো আজকে প্রচুর মানে ঘর দোরের কাজ রয়েছে, দুই ঘরের বিছনার চাদর টাদরগুলো ভাবছি কাচবো অনেক দিন থেকে, তো রোদ্দুর উঠছে না বলে কাচতে পারছি না, তা ওই জন্যে আজকে রোদ্দুর উঠেছে, তাই আমি সব কিছু একদম পরিষ্কার করে নিচ্ছি। দুই ঘরের দরজার জানলা, বিছনার চাদর, পর্দা টর্দা যা যেখানে আছে সব কিছু আজকে আমি পরিষ্কার করব। তার সাথে সাথে আমি আপনাদের সঙ্গে গল্পও করব, সব রকম গল্পই আজকে আমি আপনাদের সঙ্গে করব। আমি আশা করি আপনারা আমার পাশে থেকে এই গল্পগুলো শুনবেন আর শুনে যাই হোক আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আমি খুব বড়লোক বাড়ির মেয়ে না, খুব গরিব ঘরেরও মেয়ে না, মধ্যবিত্ত, মানে বাবার মোটামুটি উপার্জন আছে কি নেই সেটা না, একদম পুরো মধ্যবিত্ত ঘরের মেয়ে। তো আজ আমার বাবা অসুস্থ বলে পুরো সংসারের চাপটা মানে দায়িত্বটা আমার উপরেই পড়ে গিয়েছে। আর একটা মেয়ের উপরে যখন সংসারের দায়িত্ব পড়ে যাবে তখন সেই মেয়েটার অবস্থা কী হবে সেটা একজন যারা মেয়ে হবে কি বউ হবে তারাই বুঝবে। তারপরে যদি তুমি কাজকর্ম না করো, যদি কোনো উপার্জন না করো, একটা মেয়ে হয়ে স্বামীর কাছ থেকে নিয়ে যদি বাপের বাড়ি দিতে হয় তখন তার ভীষণ খারাপ লাগে। তো তখন একটা মেয়ে চায় যে তার জীবনে সে কিছু করতে চায়। তো এখনকার মধ্যবিত্ত ফ্যামিলিতে যদি কেউ কিছু মানে কোনো মেয়ে কিছু করতে চায় তো তাকে সবাই ভালো চোখে দেখে না। তো যাই হোক, আমিও এখনও কিছুই করি না, জাস্ট এই ইউটিউবটাই আমার কাছে একটা কাজ। তো জানি না এখান থেকে কবে সফলতা পাবো আর নিজের বাবা মার দায়িত্ব আমি নিজে নিতে পারবো। আমার মাও সংসারের জন্য খুব পরিশ্রম করে। তো যেহেতু আমার হাজব্যান্ডের খুব একটা যে উপার্জন আছে তা না, তার মধ্যে থেকে তার কাছ থেকে নিয়েই আমার দুটো সংসার চালাতে হয়। আর আমার পিছনেও খরচ আছে, প্রচুর টাকার ওষুধ কিনতে হয়। তো যাই হোক, রাগের মাথায় আমাদের মাঝে মধ্যে ঝগড়া হয়ে যায়। তো আমরা মানিয়ে গুছিয়েও চলার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে আমাদের মধ্যে হয়ে যায় ঝগড়া, জানি না তখন মনে ভীষণ কষ্ট লাগে যে না, নিজে কবে উপার্জন করব, নিজের পায়ে দাঁড়াবো আর নিজের বাবা মার সংসার নিজের দায়িত্ব নিজে কবে থেকে নিতে শিখব সেটাই চিন্তা করি। কিন্তু জানি না ভগবান কোনো দিনও এই দিনটা দেবে কি না। তো ভগবান যেদিন দেবে সেদিন নিশ্চয়ই হবে, আর যদি না দেয় তো সারা জীবন এই কষ্টটাই ভোগ করতে হবে। আর যারা আমার মতন জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারা বুঝবে কত সমস্যা তাদের জীবনে। তো যারা জয়েন্ট ফ্যামিলিতে না থাকে তারা কখনোই বুঝবে না যে মানুষের সমস্যাটা কতটা। তো আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো আমার ভীষণ সমস্যা। তো আজ আমি এই কথাগুলো আপনাদের সঙ্গে বলছি, বারবারই বলছি, কারণ আমার আজকে ভীষণ খারাপ লাগছে এই কথাগুলো বলতে। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমি আমার বাবা মার দায়িত্ব নেব, তো স্বামীর কাছ থেকে নিয়ে যে এভাবে নিতে হবে তো ভাবতে পারিনি। তবুও চেষ্টা করি নিজে নিজের মতনভাবে কিছুটা হলেও বাবা মার দায়িত্ব নেবো। তো কবে এই দিন আমার কাছে আসবে সেটাও আমি জানি না। তো ভগবান যদি চায় খুব তাড়াতাড়ি আমার এই দিন এনে দেবে।
তার জন্যে যতই পরিশ্রম করতে হয় আমি পরিশ্রম করব, আর আমার শরীরের দিকে তাকাবো না। তো আমি যতই অসুস্থ হই কিংবা ডাক্তার আমাকে যতই রেস্টে থাকতে বলুক, আমি কোনো কথাই শুনবো না, আমি ঠিক আমার কাজ করে যাব। আর একটা কথা, শ্বশুরবাড়ি তুমি যদি কাজ করতে পারো তুমি সবার কাছে ভালো, আর তুমি যদি কাজ না করতে পারো তুমি কারোর কাছেই ভালো না। তো নিজের হাত পা নেড়ে খেতে পারলে তুমি সবার কাছে ভালো, নিজের হাত পা না নেড়ে খেতে পারলে তুমি কারোর কাছেই ভালো না। তো যাই হোক, আমি আমার দায়িত্বটা খুব তাড়াতাড়ি সংসারের দায়িত্বটা আবার নিয়ে ফেলেছি। মানে আমার রেস্টের কোনো প্রয়োজন নেই, যেহেতু সংসারটা আমার, আমাকেই দায়িত্ব নিতে হবে। আমি বুঝতে পেরে গেছি আমি ছাড়া আমার সংসারের দায়িত্ব নেওয়ার কেউই নেই। ওই জন্যে সংসারের দায়িত্ব পুরো, যতই পরিশ্রম হোক আমি পুরো সংসারের দায়িত্বটা হাসি মুখে দায়িত্ব পালন করব। তো আমার সঙ্গে যাই ঘটে যাক আমি থামবো না, এইটুকুনি আমি প্রতিজ্ঞা করেছি সবার কাছে। তো বন্ধুরা, অনেক কিছুই বলে ফেললাম আপনাদের সঙ্গে। আর যেহেতু আমি সব কথা, সুখ দুঃখ, হাসি কান্না সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, তো এই জন্যে এই কথাগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে কিন্তু আমার খুব খাটুনি, মানে খুব কাজের চাপ আছে, ওই জন্যে আজকে কাজটা আমার প্রচুর প্রচুর খাটনির চাপ আছে। আর আপনাদের দাদাভাই আজকে মানে একটু রাগে আছে বলে ওই জন্য আজকে আমাকে কোনো দিক দিয়ে হেল্প করিনি, সব আমাকে একাই করতে হয়েছে। কিন্তু যখন আমাদের মধ্যে একটা মাঝে মধ্যে সবার সব সংসার মাত্রই লেগেই থাকে একটু অশান্তি। আর মেয়ের স্কুল আছে যেহেতু, ওই জন্যে মেয়ে স্কুলে চলে গিয়েছে, সেই জন্যে ভাবলাম যে মেয়ে স্কুলে গিয়েছে আর আমি এদিকে বেশ আবার সুন্দর করে সংসারটা গোছানোর চিন্তা করছি। আর আমার যতদিন আমি সংসারের কাজ না করতে পেরেছি ততদিন আমার সংসারে ভীষণ অগোছালো ছিল, এতটাই অগোছালো ছিল সেটা ওকে বোঝাতে পারবো না। তো আপনাদের দাদাভাই ভীষণ ভালো মানুষ, খারাপ মানুষ না। খুব মাঝে মধ্যে ঝগড়া হয় যখন, তখনই আমাদের একটু এ হয়ে যায়। তো ভীষণ ভালো মানুষ। আমার কষ্ট হতো বলেই আজ আমার জন্যে সংসারে বেশ কিছু জিনিস কিনেছে। এই ওয়াশিং মেশিনটাও আমার জন্যে, যেটাই যা আছে আজ আমার জন্যে, কারণ আমার শরীর খারাপ ছিল বলে আমি কাচাকুচি করতে পারতাম না হাতে। যাই হোক, ডাক্তারে বারণ করেছিল, তখন কিন্তু আমার জন্য এই ওয়াশিং মেশিনটাও কেনা হয়েছিল।
তো টাকার দিকে তাকাইনি। তো আমরা যেমন উপার্জন করি তেমনভাবেই শখ শান্তি কম বেশি মেটাই, কিন্তু আমরা জমিয়ে রাখার চিন্তা করি না। শখ জীবনে জানি না কখন আছি কখন নেই, তো ওই জন্যে শখ মেটানোর চিন্তা করি। যখন যেটা মন হবে তখন সেই শখটাই মিটিয়ে ফেলবো, এটাই একটা ইচ্ছা আছে। তো এখনও অনেক কিছু ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকলে উপায় নেই। তো ইচ্ছা পূরণ করতে গেলে যে উপায়টা দরকার হয় সেই উপায়টাই আমাদের হাতে নেই এখনও। তো যখন হবে তখন সেই ইচ্ছাগুলো পূরণ করব। তো বন্ধুরা দেখেছেন, আজকে আমি আপনাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করে ফেললাম, প্রচুর কথা। তো কষ্ট হলে মানুষের অনেক সময় অনেক কথাই বেরিয়ে যায় ভেতর থেকে। তো আজকে আমি ওই জন্যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কথাই শেয়ার করে ফেললাম। তো যাই হোক, আপনারা কোনো খারাপ মাইন্ডে নেবেন না। যাই হোক, আমার একটু কষ্ট হচ্ছিল বলে আমি আপনাদের সঙ্গে প্রত্যেকটা কথা শেয়ার করলাম। তো এদিকে আমি আমার কাজটাও করছি আর আপনাদের সঙ্গে গল্প করতে করতেই করছি। আর আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন অনেকেই, তো আমার খুব ভালো লাগে। তো যারা দেখেন আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো জানেন তো বন্ধুরা, যত বেশি ঘর দোর সংসার যত বেশি বড় হবে তত বেশি পরিশ্রম বেড়ে যাবে প্রত্যেক মানুষের। ছোট সংসার থাকলে ছোট মানে খুব অল্প পরিশ্রম। তো আমার দুটো ঘর যেহেতু আমার পরিশ্রমটা অনেকটাই বেড়ে গেছে। আর আমরা একটা কাজের লোক পাই না, এখানটা আমার ভীষণ কষ্ট হয় যে একটা কাজের লোক পেলে কিছুটা হলেও আমাকে হেল্প করতো। তো সব কিছুই আমাকে নিজে হাতে করতে হচ্ছে, পারি না তবুও চেষ্টা করি যতটা পারবো করব। তো বিছানার দুই ঘরের বিছানার চাদর আমি তুলে নিয়েছিলাম, নিয়ে আবার অন্য চাদর পাতবো, সেই জন্যেই আমি বিছানার চাদরগুলো তুলে নিয়েছিলাম। নিয়ে আমি জানলার পর্দা টর্দাগুলো পরিয়ে দেবো। তো জানলার পর্দাগুলো পরাচ্ছি একটা একটা করে। তো একটা ঘর মানে এই ঘরটা আগে কমপ্লিট করে নেবো, তারপরে আর একটা ঘর রয়েছে সেই ঘরটা কমপ্লিট করব। তো আজকে জানি না মানে সংসারে এতটা চাপ পড়ে যাচ্ছে কি রান্না করব বুঝতে পারছিলাম না। তো ভাবলাম না আজকে ডাল করব। আগে থেকেই বলে দিচ্ছি আজকে ডাল করব, তো অনেকটা সময় লাগবে। আর আজকে রোদ বেরিয়েছে বলে আমার মনে হলো যে এই জিনিসগুলো কাচতে হবে, এতদিন পাচ্ছিলাম না, তো ওই জন্যেই কেচে দিচ্ছি।
আর পুরো ঘরদোরগুলো আজকে একটু পরিষ্কার করে নেবো, ঝুল ঝেড়ে যা যা করতে হয়, মানে সংসারে যতটা কাজ থাকে আজকে অনেকটাই গুছিয়ে নেবো। আজকে আমার শরীরটা একটু ভালো লাগছে, মানে বেলা করে অনেকটা বেলা করে ঘুমের থেকে উঠেছি, তারপরে মাথায় রাগও আছে, সেই জন্যে আজকে কাজের চাপটাও আজকে আমার মনে হচ্ছে রাগে রাগেই কাজগুলো করছি এরকম। তো আমার কাজ আমি করে নিচ্ছি। আর সংসারে কাজ করতে করতেই কিন্তু ভীষণ ভালো লাগে, মানে যারা সংসারে কাজ করে সত্যি তারা ভীষণ ভালো লাগে। আমি কয়েক মাস যখন বিছানায় শুয়েছিলাম তখন মনে হতো যে কখন আমি একটু বিছানা থেকে নেমে আবার সংসারের হাল ধরব। তো এখন যেহেতু সংসারের হাল ধরেই ফেলেছি, আর কিছু বলার নেই। তো আজকে বাইরে না ভীষণ হাওয়া হচ্ছে, তো পর্দাটা দেখছিলাম কি সুন্দর উড়ছে, ভালো লাগছিল, প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো ওই জন্যে ভাবছি আজকে ঠান্ডাটাও বেশি পড়বে। আর আমি কাজ করতে করতে ক্লান্তও হয়ে যাচ্ছি, মানে এদিকে কাজ করতে ইচ্ছা হচ্ছে, এদিকে শরীরে খুব ক্লান্ত ভাব লাগছে যে তাড়াহুড়ো করে কাজ করতে পারছি না। আর আমি বিছনার চাদরের দুই কোনায় গিঁট দিয়ে নিচ্ছি। অনেকে আছে না যে বিছনার চাদর পাতলে নেমে আসে পেপার পাতা থাকলে, আর হচ্ছে অনেক সময় খুলে সরে আসে। তো বিছনার চাদরের যদি সব কোনাগুলোয় গিঁট দিয়ে নিয়ে আপনারা যদি বিছানার চাদর বিছানায় পাতেন তো নেমে আসবে না, কি খুলে বেরিয়ে মানে উঠে আসবে না, বিছানার চাদরটা গুটিয়ে যাবে না, খুব সুন্দর সেট হয়ে থাকবে একদম পুরো টাইট হয়ে। ওই জন্য আমি একটু গিঁট দিয়ে চার কোনায় গিঁট দিয়ে নিলাম। চার কোনায় নিইনি, দুই কোনায় নিয়েছি, আর দুই কোনায় পরে নেবো। নিয়ে আমি এইভাবে গুজে দিচ্ছি গদিটা একটু টেনে, তো গদিটা টেনে দিচ্ছি, দিয়ে একদম চেপে দেবো বিছনার চাদরটাকে, আর খুব সুন্দর খাটের সঙ্গে সেট হয়ে যাবে। আর আমি পেপার পেতে রেখেছি, কারণ বিছনায় বসে পড়াশুনো করে আর সবাই খেলাধুলো করছে সব বাচ্চা কাচ্চা এসে, ওই জন্য প্রচণ্ড ধুলো হয়। আর যেহেতু আমি বালাপোষও পেতে রেখেছি বিছনায়, তো গদি পাতা রয়েছে, তার সঙ্গে আমি বালাপোষও পেতে রেখেছি ওই জন্যে। আর প্রচণ্ড ধুলো হয় ঘরে, ভীষণ ধুলো হয়, ওই জন্যে ভাবলাম না পেপার পেতে রাখলে যদি একটু ধুলো কম হয়, পেপারটা ঝেড়ে নিলে হয়ে যায়। তো ওই জন্যে আমি একটু পেপারটা পেতে রেখেছি। আমার বাড়ি কোনো বাচ্চা কাচ্চা নেই, কিন্তু বাচ্চা কাচ্চা ছোটো নেই যে বিছনায় টয়লেট করবে কি কিছু, সেরকম বাচ্চা কাচ্চা নেই, আমি ধুলোর জন্যেই পেতে রাখি।
তো বিছনার চাদরটা আমি সুন্দর করে পেতে নিলাম। আর এই ঘরটায় যেহেতু আমাদের একদম থাকা হয় না, মানে শোয়া হয় না, জাস্ট আমি একটু ভিডিও করার সময় আসি আর মেয়ে পড়ার সময় আসে। যদি কোনো আত্মীয় স্বজন আসে তখন তারা এখানটায় মানে তাদের জন্যেই এটা থাকলো। তো আর এই ঘরটায় ঠাকুর রয়েছে, ওই জন্য আমরা খুব কম থাকি। এই ঘরটায় ঠাকুর রয়েছে, আমার আলাদাভাবে মানে পার্সোনালভাবে কোনো ঠাকুর ঘর নেই। যদি ঠাকুর কোনো দিন দিন দেয় তো আমি ঠাকুরের জন্য একটা আলাদা ঠাকুর ঘর করব, আমার ভীষণ ইচ্ছা আছে। তো বললাম না যে জানি না ঠাকুর আমার সেই দিন দেবে কি না, আর আমি সেই দিন দেখে যেতে পারবো কি না নিজেই জানি না। তবুও নিজে নিজের চেষ্টায় থাকবো, যদি কোনো দিন আমার সেই জায়গাটা আমি করতে পারি। তো অনেকের অনেক দায়িত্ব আমার মাথায় আছে, তো সেই দায়িত্বগুলো আমি নেব আর সেই দায়িত্বগুলো পালন করারও চেষ্টা করব। তো একটা চাকরি করতে গেলে একটু শিক্ষা কিংবা যাই হোক মানে শিক্ষার দরকার হয়, সেই শিক্ষাটা আমার কাছে খুবই কম আছে। তো আমি চাকরি করতে পারবো না সেই শিক্ষায়, ওই জন্যে তো আমি ভাবলাম যে সবাই ইউটিউব করে, তার মধ্যে আমি অসুস্থ যখন ছিলাম আগেই বলেছিলাম, তো সেখান থেকে আমার এইটা মাথায় এলো যে আমি একটু ভিডিও করব। তো ফাইনালি আমি যখনই মত হয়ে গেল তখনই আমি ভিডিও করা শুরু করে দিলাম। তো আস্তে আস্তে দেখছি আমার অনেক পরিবার হয়ে গেছে। তো পরিবার জিনিসটা এমনই জিনিস যে তুমি যদি একটা গাছ লাগাও, সেই গাছটাকে যত যত্ন করবে, যত ভালোবাসা দেবে, সেই জায়গাটায় মানে সেই গাছটা তত তাড়াতাড়ি বেড়ে উঠবে, তোমাকে ফল দেওয়ার চেষ্টা করবে। তো ইউটিউব জায়গাটাও কিন্তু এইভাবে, তুমি মানুষের কাছে যত ভালোবাসা দেবে মানুষ তোমাকে ততটাই ভালোবাসা দেবে। তুমি মানুষের সাথে যতটা সময় দেবে মানুষ তোমাকে ততটাই সময় দেবে। এভাবেই কিন্তু পরিবারগুলো বেড়ে ওঠে। তো আর পরিবারগুলো বাড়তে থাকে। তো আমরা যদি সবাই সবাইকে বন্ধু না ভাবি, সবাই সবাইয়ের পাশে না থাকি, তো কোনো দিনই সবাই এভাবে এগিয়ে যেতে পারে না। তো জীবনে অনেক বড় বড় ইচ্ছা আছে, জানি না কোনোদিনও এই ইচ্ছাগুলো পূরণ করতে পারবো কি না, তবুও চেষ্টায় আছি। আর যেহেতু আমি আমার বাবা মায়ের একটা মেয়ে, তো আমার মাথায় অনেকটাই দায়িত্ব আছে, তো সেই দায়িত্বগুলোও পালন করার চেষ্টা করি। তো সেই দিনটাও জানি না কবে আসবে। তো প্রচুর চেষ্টা করি যে বাবা পরিশ্রম করেছে ছোটোবেলা থেকে, আমরা বাবাকে প্রচুর খাটনি খাটতে দেখেছি। আর বাবা অনেক ছোটোবেলা থেকেই হচ্ছেন, শুনেছি যে অনেক ছোটোবেলা থেকেই সংসারের দায়িত্ব নিয়েছে। আর আমার দাদু মারা গিয়েছিল, মানে ঠাকুরদাদা মারা গিয়েছিল আমার বাবা যখন 10 বছর বয়স তখন মারা গিয়েছিল, তখন থেকেই দায়িত্ব নিয়েছিল।
তো এইদিকে আমি রান্নাও করে ফেলেছি, মানে রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে ডাল বলেছি, ডালই করেছি। আর তার সাথে সাথে ঘরগুলোও গোছানো হয়ে গিয়েছিল প্রায়, আমার পুরো কমপ্লিটই হয়ে গিয়েছিল বলতে পারেন।
তো
দেখুন বন্ধুরা, আমি ঘরগুলো সুন্দর করেই গুছিয়ে নিয়েছি। আর আজকে আমার ঘরটা যেন একদম অন্যরকম একদম লাগছে, মানে ভীষণ সুন্দর লাগছে। আজকে ঘরটা পুরো পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকে আমার ঘরটাকে এত সুন্দর লাগছে। তো যাই হোক, যতই সুন্দর লাগুক, এটা কখনো নিজস্ব বাড়ি হতে পারেই না। তো সবাই যখন বুঝিয়ে দেয়, মানে শ্বশুরবাড়ির মানুষগুলো যখন বুঝিয়ে দেয় যে এটা তোমার বাড়ি না, তো এই সাজানোগুলো আমাদের বৃথা হয়ে যায়। যে আমরা মানে একটা মানুষ যখন পরের বাড়ি কাজ করতে যায় নিজের বাড়ি ভেবেই, তো আমরা এখানকার সেই মানুষটাই যে আমরা কাজের লোকের মতনই কাজ করতে চলে এসেছি। তো কাজ করব তখন ভালোবাসা পাবো, আর কাজ না করলে ভালোবাসা পাবো না। তো যাই হোক, এদিকে আমার প্রায় রান্না মানে বসিয়ে দিয়েছিলাম বলেছি। তো ডাল হয়ে গিয়েছিল, ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ বসিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছিল। ভাত ঘি আর ডিমের অমলেট নিয়ে মেয়ে স্কুলে গিয়েছে আজকে। আর এদিকে জামা কাপড়গুলোও কাচা হয়ে গিয়েছিল। তারপরে দেখলাম আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে আর বেলা হয়ে গিয়েছে, বেলা প্রায় 3:30 বেজে গিয়েছে। তো যাই হোক, আর ওইদিকে বেশ কিছু রান্নাটাও হচ্ছে, আর আমি এদিকে বেশ কিছু তোর সাথে আর একটু কিছু কাজ বাকি ছিল সেই কাজগুলোও করে নিচ্ছি। বিছনার চাদর টাদরগুলো গুছিয়ে নিলাম, আর এদিকে বালিশের অট্টরগুলো পরিয়ে নিচ্ছি। যাই হোক, তো সংসারের কাজগুলো সুন্দর করেই আজকে গুছিয়ে নিচ্ছি নিজের মতন করে। আর জীবনটা সত্যি খুবই ছোট, কে কখন থাকবে কে কখন থাকবে না সেটা কেউই জানে না, কার কখন দিন আসবে কার কখন দিন আসবে না। অনেকে অনেক কথাই বলে, তো কারুর কথা কানে নিয়ে চলি না। তো সংসারে মানে শ্বশুরবাড়ির সবাইয়ের মন মানিয়ে চলতে গেলে আমার সবার কথা কানে নেওয়ার সময় নেই। আর এদিকে দড়ি বাঁধতে গিয়ে মানে বালিশের ওয়ারের দড়ি বাঁধতে গিয়ে ছিঁড়ে গেল, দেখতে পেয়েছেন? মানে কপাল যখন খারাপ হয় সব দিক দিয়েই বাধা আসে। তো যে কাজটাই হাত দিচ্ছি সে কাজটাই যেন খুব খারাপভাবে হচ্ছে, এরকম হচ্ছে আমার সাথে এখন। মানে জানি না আর কতদিন হবে। আর আমার জীবনে এই সেই ফেব্রুয়ারি মাস পড়ে গিয়েছে, তো বিপদের দিন কতটা এগিয়ে এসেছে তাও বুঝতে পারছি না। তো গত বছর ফেব্রুয়ারি মাসে 19 তারিখে আমি ভর্তি হয়েছিলাম হসপিটালে। ভীষণ একটা আমার সাথে দুর্ঘটনা ঘটে গিয়েছিল, তো সেই দুর্ঘটনা নিয়েই হসপিটালে ভর্তি হয়ে গেছিলাম। তো আজকে 8 তারিখ, আজকে 8 তারিখ নয়, আজকে 8 তারিখ নয়, আমার বলা ভুল হয়ে গিয়েছে, আজকে 10 তারিখ। অবশ্য আমি অতটাও দেখে বুঝে বলিনি, তো আজকে 10 তারিখ। তো আমার সঙ্গে ঘটনাটা ঘটেছিল 19 তারিখ। তো ফেব্রুয়ারি মাসের 19 তারিখটা আসলে আমার সাথে পুরো এই ঘটনা ঘটেছিল। একটা বছর হয়ে গেল। তো একটা বছর হয়ে গিয়েছে বলে আমি কিন্তু নিজে ভাবলাম যে নিজের হাতে নিজের সংসারের দায়িত্বটা গুছিয়ে নেই, আর পারছি না এভাবে। আর সবার কথা শুনতে না আমার আর ভালো লাগছে না, মানে অনেক কথা শুনছি, কেউ যদি কিছু করে দেয় তার জন্যও আমাকে অনেক অনেক কথা বলছে। তো নিজের হাত পা যতদিন আছে নিজে নিজের মতন যুদ্ধ করেই খাবো, তাতে কারুর ভয়ও পাবো না। আর আমি চাই না যে কারুর উপরে বোঝা হয়ে থাকি, তো ওই জন্যে চেষ্টা করব নিজের কাজগুলো নিজেকে করে নেওয়ার। তো দেখুন বন্ধুরা, জামা কাপড় প্রায় কাচা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এবার জামা কাপড়গুলো তুলে মেলে দেবো, অনেকটা বেলা হয়ে গিয়েছে বললাম না। আর এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ডিম ফাটিয়ে নিয়েছি, মানে ডিমের অমলেট হবে আর আলু ভাজা হবে, ডাল হবে, আর বেশি কিছু করব না, এতটা বেলা হয়ে গিয়েছে। আর বাইরে না মেঘ করেছে, আমি দেখাতে পাচ্ছি না ভালো করে, তো আকাশটা ভীষণ মেঘলা মেঘলা করেছে। আর অনেকটা জিনিসপত্র কেচেছি, আর প্রচুর বেলা হয়ে গিয়েছে, ছাদে আর যাব না, সব বারান্দায় মেলে দেবো। তো বারান্দায় মেলে দিয়ে আমার আজকে এখনও চান করা হয়নি, আজকে চান করিনি এখনও, চান করব, পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া হবে। তো আমাদের খেতে খেতে প্রায় 4:30 4টে বেজে যায়, কোনো দিনও টাইমে মানে আমরা কোনো দিন 1:30 থেকে 2টোর মধ্যে খেতে পারি না। তো আমি সারা দিকেই মেলে দিয়েছিলাম জামা কাপড়গুলো।